আঠারোশো নব্বই সাল থেকে উনিশশো সাল পর্যন্ত একটানা প্রায় দশ বছর সপরিবারে কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে থেকে পৈতৃক জমিদারি দেখাশোনা করতেন রবীন্দ্রনাথ। কুষ্টিয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন তখন ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গানের গীতিকার ও সুরকার দ্বিজেন্দ্রলাল রায়। সংক্ষেপে তাকে ডিএল রায় বলা হয়। তিনি আবার রবীন্দ্রনাথের বন্ধুও। প্রায়ই দু একদিনের মেহমান হয়ে হাজির হতেন গড়াই নদ পেরিয়ে বন্ধু রবি ঠাকুরের বাড়িতে। শিলাইদহের কুঠিবাড়িতে তখন বিশাল এক বাগান। সেই বাগান দেখে ডিএল রায়ের কৃষিবিদ সত্তা জেগে ওঠে। ব্রিটিশ সরকারের বৃত্তি নিয়ে তিনি বিলাত থেকে কৃষির উপর পড়াশোনা করে এসেছিলেন, কিন্তু ভারতে তখনও কৃষি প্রশাসন গড়ে ওঠেনি। ফলে তাকে যোগ দিতে হয় প্রশাসনে। রবীন্দ্রনাথের বাগান দেখে এক কোনায় গোল আলু চাষের পরামর্শ দিলেন তিনি। এ অঞ্চলে সে সময় গোল আলুর চাষ সেভাবে শুরু হয়নি। শিলাইদহের কয়েকজন চাষি শুধু আলুর চাষ করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর এমনই একজনকে ডেকে পাঠালেন, তার কাছ থেকে নিলেন বীজ। ডিএল রায় যে ফর্মুলায় চাষ করতে বলেন তা দেখে আঁতকে ওঠেন সেই চাষি। বললেন, করছেন কি মশাই, এভাবে আলু লাগালে তো সব মাঠে মারা যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর পড়লেন মহাফাপড়ে। একদিকে অভিজ্ঞ চাষি আর অন্যদিকে লন্ডনী কৃষি ডিগ্রিধারী ম্যাজিস্ট্রেট বন্ধু। দোটানার মধ্যে শেষমেশ তিনি আস্থা রাখলেন বন্ধুর ওপর। কিন্তু দেখা গেল সেই চাষি ছিলেন সঠিক। তার আশঙ্কায় সত্য হয়। যে পরিমাণ আলুর বীজ রোপণ করা হয়েছিল তা ফিরে আসেনি। আলু চাষে ফেল করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেখানে শেষ হয় আলু চাষি রবীন্দ্রনাথের স্বপ্ন। তবে আরো অনেক ফসল চাষ করেছেন কবিগুরু। কাজ করেছেন কৃষির উন্নয়নে। রাশিয়া ভ্রমণে গিয়ে কৃষি খামার দেখে মুগ্ধ হন কবি। অভিভূত হন কৃষকের উদ্যম আর উদ্ভাবন দেখে। সেখান থেকে বাংলায় ফিরে কৃষকদের সমবায়ের অধীনে আনার জোর প্রয়াস চালান। ভেবেছিলেন সব কৃষক একসঙ্গে চাষাবাদ করলে ফলন বাড়বে, খরচ কমবে, দামও পাওয়া যাবে ভালো। শিলাইদহের কুঠিবাড়ি সংলগ্ন জমিতে আলু ছাড়াও মাদ্রাজ থেকে সরু চালের বীজ, আমেরিকা থেকে ভুট্টার বীজ বপন করা হয়। কপি, শিম, মটর ইত্যাদি চাষে পাবনা, কুষ্টিয়া অঞ্চল সহ বাংলার চাষিদের উদ্বুদ্ধ করেন কবি। কুষ্টিয়া নেন আখ চাষের পরিকল্পনা। মাড়াইয়ের জন্য কল স্থাপনের উদ্যোগও নেন। এক ফসলি জমিকে দুই বা তিন ফসলি করার চেষ্টা ছিল। উৎপাদন বাড়াতে রাসায়নিক সার, আধুনিক যন্ত্রপাতি, উচ্চ ফলনশীল বীজ আমদানিও করেন। হাল চাষে দেশি গরুর জায়গায় সিন্ধি ও মুলতানি গরু আনেন কবি। পতিসরে নিয়ে আসেন সাতটি বিদেশি কলের লাঙল, আনেন উন্নত জাতের মুরগিও। অনুর্বর জমিতে আনারস, কলা, খেজুর গাছ লাগাতে কৃষকদের উৎসাহিত করতে ছেলেকে বলেছিলেন কবিগুরু। বলতেন, অনুর্বর জমিতে খেসারির চাষ করলে ভালো ফলন হয়। কৃষি নিয়ে এসব পরীক্ষা নিরীক্ষা রবি ঠাকুর করেছিলেন নিজের টাকা খরচ করেই। উদ্দেশ্য নতুন গ্রামের আর্থিক অবস্থার উন্নতি। সেই সঙ্গে রাস্তাঘাট ও জলের জন্য কুয়া নির্মাণ, পুকুর সংস্কার, ধর্মগোলা ও ব্যাংকের মাধ্যমে ঋণদান, সালিসি বিচার ব্যবস্থার প্রবর্তন হয়। দুশোটি প্রাথমিক বিদ্যালয়, পতিসরে হাই স্কুল, তিনটি হাসপাতাল এবং ডিসপেন্সারিও করা হয়। উনিশশো ছয় সালে পুত্র রথীন্দ্রনাথ ও বন্ধুপুত্র সন্তোষচন্দ্র মজুমদারকে আমেরিকার ইলিনয় বিশ্ববিদ্যালয়ে কৃষি ও গোপালন শিক্ষার জন্য পাঠান কবি। পরের বছর পাঠান জামাতা নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কেও। ছেলে ও জামাতাকে চিঠিতে লেখেন, মনে রাখো, জমিদারের টাকা চাষির টাকা এবং এই চাষিরাই তোমাদের শিক্ষার ব্যয়ভার নিজেরা আধ পেটা খাইয়া এবং না খাইয়া বহন করিতেছে। তাহাদের এই ঋণ শোধ করিবার দায় তোমাদের উপর রইল। নিজেদের সাংসারিক উন্নতির চেয়েও এইটাই তোমাদের প্রথম কর্তব্য হইবে। তখন এসব অঞ্চলে সামন্ততান্ত্রিক ভূমি ব্যবস্থার প্রচলন ছিল। করের ভার ও ঋণের চাপে প্রজাদের জীবন ছিল জর্জর। এসব দেখে মর্মাহত হন রবি ঠাকুর। মহাজন ও জমিদারদের কবল থেকে কৃষকদের বাঁচাতে আঠারোশো চুরানব্বই সালে শিলাইদহে কৃষি ব্যাংক খোলেন তিনি। দশ বছর হয় সমবায় ব্যাংক। উনিশশো তেরো সালে নোবেল পদকের সঙ্গে পাওয়া এক লাখ আশি হাজার টাকার পুরোটাই দিয়ে দেন ব্যাংকের মূলধন হিসেবে। কৃষি ব্যাংককে কেন্দ্র করে শিলাইদহ ও পতিসরে গড়ে তোলেন পল্লী সমাজ সংগঠন। শুরু হয় সমবায় ভিত্তিক যৌথ কৃষি খামার। উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠা হয় বিশ্ব ভারতীয় কেন্দ্রীয় সমবায় ব্যাংক। অনাবৃষ্টি বা অতিবৃষ্টিতে ফসলের ক্ষতি হলে কৃষকের খাজনাও মওকুফ করার চেষ্টা করেন রবীন্দ্রনাথ। কিন্তু বিশ্বভারতীর কাজে হাত দিলে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ভাটা পড়ে সব।